হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। অবশ্যই ভিডিওটি একটু টান না দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। একদমই মুখরোচক নাস্তা নিয়ে হাজির হয়ে গেছি। এই নাস্তাটি একবার বানালে বাড়ির সকল কিন্তু খেয়ে মুগ্ধ হয়ে যাবে। আর এই নাস্তাটা খুব সহজভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা বাটি নিলাম, একটা টেনার নিলাম, আর নিলাম এক বাটি ময়দা। ময়দাটাকে ভালো করে একটু চেনে নিতে হবে। তো বন্ধুরা, ময়দাটা চালা হয়ে গেছে। সামান্য একটু লবণ দিয়ে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। কোনো রকম তেল দেওয়া যাবে না। রুটি যেমন আটা মথেন সেইভাবেই কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। তো আমি মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। দশ মিনিট পর আবার ফিরে এসেছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সফট হয়েছে। হাত দিয়ে আবারও একটু ময়াম করে মেখে নিলাম। আর আমি লেচি কেটে নিচ্ছি। এই ডো দিয়ে আমি তিনটে লেচি করলাম। আর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বল শেপ দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো বল দিয়ে দিচ্ছি শেপ। এবার আমি শুকনো আটা ছড়িয়ে রুটির মতো করে বেলে নেব। আর যখন তখন এই নাস্তাটি বানিয়ে খেতে পারবেন। বাচ্চা কাচ্চা বাইরের কিছু খাবার ডিমান্ড করলে এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। বাচ্চা তো খুবই খুশি হবে আর খুবই আনন্দ করে খাবে। কোনো বাড়িতে মেহমান আসলেও কিন্তু এই নাস্তাটি বানিয়ে দিতে পারবেন ঝটপট, কোনো ভেজাল নেই। একদম পনেরো কুড়ি মিনিটেই রেডি হয়ে যাবে এই নাস্তাটি। তো আমি ওদিকে রুটিটা বেলে রেখে দিলাম। আর এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিলাম চাট মশলা কুচি গুঁড়ো আর চিলি ফ্লেক্স, সামান্য একটু জিরে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। এবার আমি এখানে গ্রিন চিলি সস নিয়েছি, অল্প একটু দিয়ে খুব ভালো করে রুটির গায়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এর বদলে চাইলে টমেটো সস কিংবা চাটনিও দিতে পারেন। আর এবার আমি মিশ্রণটাকে দিয়ে এভাবে করে মুড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই নাস্তাটা কীভাবে আমি তৈরি করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এভাবে করে আমি একটা নাস্তা তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে সরাসরি দিয়ে দিচ্ছি একটা টেনারে। টেনারটাতে আগে থেকে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, দিয়ে এবার আমি দশ মিনিট ভাপে দিয়ে দিলাম। আর এদিকে আবার একটু ময়দাতে চিলি ফ্লেক্স আর চাট মশলা, ধনে পাতা, স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি।
একটু পাতলা করে গোলটা বানাতে হবে। আবার একটু জল দিয়ে পাতলা করে নিলাম। খুব একটা ঘন করবেন না, এইভাবে এরকম পাতলা করে ব্যাটারটা করতে হবে। আর এদিকে দেখুন আমি আর একটা বেঁচেছিল, ওটাকেও একটা পলিথিন দিয়ে আমি এভাবে করে ভাপিয়ে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি, তুলে ঠান্ডা করে নিয়েছি। এবার চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নিতে পারেন, যে কোনো ডিজাইন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। খেতে কিন্তু দুর্দান্ত হয় যেভাবে আপনি ডিজাইন দেবেন। চাইলে গোটাও রেখে দিতে পারেন, মোগলাই পরাঠার মতো কেটে পরে করে সার্ভ করতে পারবেন। তো আমার কাটা হয়ে গেছে একটা, এগুলোকে আমি সরাসরি তেলে ছেড়ে দিব। আমি প্রথমে আগে যেটা গোল বানালাম ময়দার, সেই গোলটাতে আমি ডিপ করে নেব। দিয়ে সরাসরি গরম তেলে দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে আগে গরম করে নিতে হবে। তো এক পিঠ লালচে ভাজা হয়ে গেলে আমি উল্টো পিঠটাকেও উল্টে দিচ্ছি। এভাবে একটু সময় ধরে ভেজে নিতে হবে। প্রথম থেকে চুলোর আঁচটাকে হাই রাখতে হবে, তারপরে লাস্টের দিকে একটু লো টু মিডিয়াম করে তারপরে এরকম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি আর সফট হয়েছে, আর দেখে তো কতটা লোভনীয় লাগছে। অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন বন্ধুরা। তো সবগুলো আমি সার্ভ করে নিলাম প্লেটে। আর এটা কিন্তু দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে, দেখতেই পাচ্ছেন। টমেটো সস দিয়ে আমি সার্ভ করেছি। টমেটো সস দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও দেখতে নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।